নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সংঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো সুজির প্যানকেক, যেটা কিনা আপনারা স্কুলে বাচ্চাদের টিফিনে, অফিসে কিংবা বাড়িতে জল খাওয়ারেও খুব সহজেই এবং খুব হেলদি খাবার যেটা আপনারা তৈরি করে দিতে পারবেন। আমাদের বাড়িতে মজুদ থাকা জিনিস দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করছি সুজির প্যানকেক। খুব সফট, মোলায়েম আর খেতেও কিন্তু অসাধারণ, সাথে কিন্তু একটা চাটনিও আছে, শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। তো চলুন শুরু করছি সুজির প্যানকেক সাথে চাটনি। এর জন্য আমরা নিয়ে নিয়েছি সুজি। সুজি আমরা এখানে নিচ্ছি 250 ml এর মতন। তো আমরা এখানে একটা মেজারিং কাপ দিয়ে সুজিটাকে মেপে নেব। এখানে মাপটা কিন্তু ভীষণ দরকারি। আপনারা যদি কেউ কাপ কিংবা বাটি দিয়ে মাপেন, তো সেই কাপ কিংবা বাটি দিয়ে কিন্তু দই আর জল এটাও কিন্তু ওই একই মেজারিং কাপ কিংবা বাটি দিয়ে মাপবেন। তো আমি এখানে 250 ml সুজি নিয়ে মিক্সিতে দিয়ে ভালোভাবে আমরা এটাকে একটা গুঁড়ো করে নিচ্ছি, মানে একদম স্মুথ একটা গুঁড়ো হবে সেরকমভাবে আমরা মোটামুটি 4-5 বার এটাকে মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। তো চলুন আমরা মিক্সিতে সুজিটা গুঁড়ো করে নিই। তো দেখুন আমরা সুজিটাকে গুঁড়ো করে নিয়েছি, একটা মিহিন গুঁড়ো করে নিয়েছি। এইবারে একটা বোল নেব, সেই বোলটার মধ্যে সুজি দেবো। তো আমরা এখানে কিন্তু আবারও বলছি, সুজি দিয়েছি আমরা এখানে 250 ml। যেই মেজারিং কাপ দিয়ে আমরা মেপেছি তার ঠিক অর্ধেক দিচ্ছি আমরা টক দই। তাহলে আমরা এখানে 125 ml দিলাম টক দই। এইবারে দিচ্ছি আমরা আবারও যেই কাপ দিয়ে মেপেছি সেই কাপের 1 কাপ জল, মানে 250 ml সুজি দিয়েছি, 250 ml আমরা এর মধ্যে জল দেব। তাহলে সুজি, টক দই আর জলটাকে আমরা ভালোভাবে ফেটিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিচ্ছি। তো আমরা কিন্তু এখানে পুরো 250 ml জল দিইনি, মোটামুটি অর্ধেক জল দিয়ে ভালোভাবে একটা বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি, কিংবা আপনারা একটা ঘুটনি দিয়ে কিংবা আপনারা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে এটাকে, যাতে কোনো লাম্পস এর মধ্যে না থাকে সেটা খেয়াল করবেন। তো আমরা একটা ঘুটনি দিয়ে এটাকে ভালোভাবে ঘুটিয়ে নিচ্ছি, একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব এবং পুরো জলটাই কিন্তু আমরা এর মধ্যে ইউজ করব। আবারও আপনাদের মেজারিংটা বলে দিচ্ছি, 250 ml সুজি, 125 ml অর্ধেক হচ্ছে এর টক দই, আর যতটা সুজি ঠিক ততটাই দিচ্ছি জল, প্লেন জল। তো একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি, বাকি জলটাও আমরা দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে এইটাকে আমরা ঢেকে রাখবো প্রায় ঘন্টা খানেকের জন্য।
কেউ চাইলে একটু আগেও করতে পারেন, তবে ঘন্টাখানেক রাখলে আমার মনে হয় খুব ভালো হয়। ঠিক আছে, তো আপনারা দেখুন রেসিপিটি শেষ পর্যন্ত। তো আমরা একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি। এটাকে আমরা 1.5 ঘন্টার জন্য এটাকে ঢেকে রেখে দেবো। কারণ হচ্ছে সুজিটা জলের সাথে আর টক দইকে সাথে নিয়ে এটাকে ফুলে উঠবে। তো আমাদের ভালোভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেল। এবার আমরা এটাকে ঢেকে রাখছি 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার জন্য। এবারে আমরা ফ্রাইং প্যানে হাফ চামচ সাদা তেল দিয়েছি, দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে দেবো 2 চামচ ছোলার ডাল, যেটা আমরা নর্মাল ছোলার ডাল খেয়ে থাকি সেটাই কিন্তু। 2 চামচ ছোলার ডাল দিয়ে ছোলার ডালটাকে আমরা 30 সেকেন্ডের মতন জাস্ট একটু নাড়াচাড়া করব। আমরা কিন্তু তেলের মধ্যে দিয়ে ভাজবো না, আর গ্যাসের আঁচটাকে কিন্তু অবশ্যই কমিয়ে দেবেন। তো আমরা 2 চামচ ছোলার ডালটাকে ভেজে নিয়ে, মানে একটু নেড়ে চেড়ে নিয়ে আমরা এখানে দিচ্ছি 2 টেবিল চামচ বাদাম। আমরা এখানে সল্টেড বাদাম দিয়েছি, আপনারা চাইলে যে কাঁচা বাদাম পাওয়া যায় সেই বাদামটাকেও ভেজে নিয়ে শুকনো খোলায় খোসা ছাড়িয়েও ইউজ করতে পারেন। তো আবারও বলছি, এখানে মেজারিংটা কিন্তু মেন। আমরা এখানে 2 টেবিল চামচ বাদাম নিয়েছি আর 2 চামচ ছোলার ডাল নিয়েছি। আর নেব একটা মিডিয়াম সাইজের গাজর, যেটা আমরা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ছোলার ডাল, গাজর আর বাদামটাকে ভালোভাবে মোটামুটি 5 মিনিটের মতন ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। আর দিচ্ছি 1 থেকে 1.5 ইঞ্চির মতন আদা। আদাটাকেও আমরা একটু যা ছোটো ছোটো পিস করে নিয়েছি, গ্রেটারে গ্রেট করার দরকার নেই। তো এই হাফ চামচ তেলের মধ্যে আমরা এই সব উপকরণগুলোকে দিয়ে ভালোভাবে মোটামুটি 5 থেকে 7 মিনিটের জন্য ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। লাস্টে দেবো আমরা শুকনো লঙ্কা। এখানে আমি 4টে শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যখন দেখবেন এর কালারটা একটু চেঞ্জ হচ্ছে তখনই আপনারা গ্যাসের আঁচ বন্ধ করে দেবেন। দিয়ে এটাকে ঠান্ডা করে আমরা মিক্সিতে এটার একটা স্মুথ পেস্ট বানাবো। তো দেখুন আমাদের ভাজা প্রায় হয়ে এসছে, এর কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে, বিশেষ করে ছোলার ডালের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। তো এবার এটাকে নামিয়ে আমরা ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নিই। চলুন এইবারে আমরা এটাকে মিক্সি মেশিনে দিচ্ছি। মিক্সির জারে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। অল্প পরিমাণ জল দেবেন, এতে কিন্তু আপনারা ডাইরেক্ট কলের জল দিলে, মানে নর্মাল জল দিলে কোনো অসুবিধা নেই, আপনাদের কিন্তু এই জল গরম করে দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। মানে একটা স্মুথ পেস্ট বানাতে গেলে যেরকম জলের দরকার সেরকম, তবে এইটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, ফলে জলের পরিমাণটা কিন্তু প্রথমেই আপনারা খুব বেশি দেবেন না, অল্প অল্প করে দেবেন যাতে এটা ভালোভাবে মিক্সিতে পেস্ট হয়ে যায়। তো আমরা দেখুন এখানে প্রায় 2 টেবিল চামচের মতন জল দিলাম, দিয়ে দেখুন একটা পেস্ট বানিয়ে নিয়েছি।
এই চাটনিটা কিন্তু আপনারা ফ্রিজে স্টোর করেও রাখতে পারেন সপ্তাহখানেকের জন্য। খেতে কিন্তু দারুণ লাগবে রুটি, পরোটা কিংবা লুচির সাথে। তা আমরা এখানে নুন দিয়ে দিলাম ছোট চা চামচের 2 চামচ। আমরা যে কোনো সল্টেড যেহেতু বাদাম ইউজ করেছি, নুনের পরিমাণটা কিন্তু বুঝে দেবেন। আর দিচ্ছি একটা গোটা পাতিলেবু, ওটাকে নিগড়ে এর রসটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে তেঁতুলও দিতে পারেন। তো এই চাটনিটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। অবশ্যই কিন্তু চাটনিটা বাড়িতে বানাবেন, কথা দিলাম, খাবেন আর বলবেন দারুণ হয়েছে। তো ভালোভাবে সবকটাকে মিশিয়ে নিয়ে একটা চাটনি বানিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবারে এর উপরে একটা ফোড়ন দেবো। তো আমরা একটা ছোট গোল হাতার মধ্যে আমি এখানে 1 টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। তেলটা হয়ে গেলে 1 চামচ দিয়ে দিলাম সর্ষে, আর দেব দুটো শুকনো লঙ্কা ফোড়ন। দিয়েই ওইটাকে আমরা চাটনির ওপরে দিয়ে দেবো। ব্যাস, আমাদের চাটনি কিন্তু রেডি। সেন্টটা কিন্তু দারুণ বেরোচ্ছে, আপনারা তো পাচ্ছেন না, বাড়িতে ট্রাই করবেন তাহলেই বুঝতে পারবেন কেমন লাগে। এবারে আমরা চাটনির ওপরে ওই তরকাটা দিয়ে দিলাম। এবার একটু মিশিয়ে নেব একটা চামচের সাহায্যে। ব্যাস, আমাদের কিন্তু চাটনি রেডি, বাদাম গাজর দিয়ে তৈরি চাটনি। এবারে চলুন আমরা সুজির প্যানকেকটা বানিয়ে নিচ্ছি। তো দেখুন 1.5 ঘন্টা হয়ে গেছে। আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা এটা ম্যারিনেট করে রেখেছিলাম, মানে ভিজিয়ে রেখেছিলাম সুজিটাকে। তো আমাদের সুজিটা কিন্তু ফুলে গেছে। এইবারে আমরা এতে দিলাম নুন। আমি এখানে 3 চা চামচের মতন দিলাম নুন। দিচ্ছি লঙ্কা কুচি, প্রায় 6টার মতন লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিলাম। দেব জিরে, গোটা জিরে, জিরের গুঁড়ো নয় কিন্তু, আমরা দিচ্ছি এখানে গোটা জিরে। আর দেবো হাফ চামচ খাওয়ার সোডা। খাওয়ার সোডা যখন দেবো তার উপরে হাফ চামচেরও কম একটু জল দিয়ে সেটাকে ভালোভাবে এর সাথে মিশিয়ে নেবো। দেখবেন খাওয়ার সোডা দিলে কিন্তু যখন এটাকে মেশাবেন এই মিশ্রণটা কিন্তু অনেকটা ফুলে উঠবে আর বাবলস বাবলস হবে। খুব বেশি কিন্তু খাওয়ার সোডা দেবেন না, ঠিক যতটা পরিমাণ আমি বললাম ঠিক ততটাই কিন্তু দেবেন। আমরা এখানে 250 ml নিয়েছি সুজি, তাতে আমরা হাফ চামচ দিচ্ছি। আর এই 250 ml কিন্তু আপনাদের সুজির প্যানকেক হবে 8 থেকে 9টা।
তো দেখুন আমাদের মেশানো হয়ে গেছে, ফুলেও উঠছে কেমন। তো ততক্ষণে আমরা কিন্তু গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তো দেখুন আমাদের এটা কিন্তু কীরকম বাবলস হয়েছে, খেয়াল করলে বুঝতে পারবেন। আমাদের ফ্রাইং প্যানও গরম হয়ে গেছে। অল্প একটু সাদা তেল জাস্ট ব্রাশের মধ্যে দিয়ে ব্রাশ করে নেব তাওয়াটাতে, তারপরে দিয়ে দেবো এর গোলাটা। তো আমরা যেহেতু প্রথমবার ফ্রাইং প্যানে দিচ্ছি তাই তেলের পরিমাণটা সামান্য বেশি, এরপরে কিন্তু এই ব্রাশ করারও প্রয়োজন হবে না। এইবারে আমরা যেই হাতার সাহায্যে মিশিয়েছিলাম সেই হাতাতে করেই এক হাতা করে আমরা এখানে দিচ্ছি ব্যাটারটা। ব্যাটারটা যখন দেবেন তখন কিন্তু ফ্রাইং প্যান থেকে খুব উঁচু করে দেবেন না, ফ্রাইং প্যানের থেকে জাস্ট হাফ ইঞ্চি দূরত্ব রেখে দেবেন, তাহলে সার্কেলটা গোল টাইপের হবে। মোটামুটি 1 মিনিট থেকে 1.5 মিনিট এটাকে করে তারপরে উল্টে দেবেন। এক একটা প্যানকেক হতে কিন্তু দেখুন আমি কিন্তু খুন্তির সাহায্যে দেখে নিলাম ভেতরটা কাঁচা আছে কিনা। 3 থেকে 3.5 মিনিটে কিন্তু এক একটা প্যানকেক হয়ে যাবে আপনাদের। তো দেখুন প্রথমবার যতটা আমরা তেল লাগিয়েছিলাম তার থেকে কিন্তু আরও অনেক কম, ব্রাশে যেটুখানি তেল লেগেছিল সেটাই আমরা লাগিয়ে নিলাম। এবারে আবারও দিয়ে দেবো এক হাতা এই ব্যাটারটা দিয়ে। এইবারে আমরা ঢেকে দিয়ে দেখাচ্ছি কিভাবে। এর আগে কিন্তু আমি ঢাকা ছাড়া করেছিলাম, ঢাকা ছাড়াও করতে পারেন। তো দেখুন আমরা ব্যাটারটা দিয়ে ঢেকে দিয়েছি, প্রায় ঘড়ির কাঁটা দেখে 1.5 মিনিট মতন রাখবেন। দেখুন একটা দিক কিন্তু আমাদের প্রায় হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। দেখুন কীরকম লাল লাল হয়ে গেছে। আবারও এটাকেও আমরা ঢেকে দিয়ে প্রায় 1 মিনিটের মতন রান্না করব, 1 থেকে 1.5 মিনিট। 3 থেকে 3.5 মিনিট, খুব বেশি হলে 3 মিনিটের মধ্যে এক একটা প্যানকেক কিন্তু আপনার রেডি হয়ে যাবে। তো দেখুন আর একটা দিকও প্রায় লাল লাল হয়ে গেছে। এইভাবে আমরা প্যানকেকগুলোকে করে নেব। দেখবেন এরপরে কিন্তু আপনার প্রথম যে তেলটা দিয়েছেন এরপরে সেইটুখানি তেলেরও প্রয়োজনীয়তা হবে না, যদি আপনি ফ্রাইং প্যানে কিংবা এরকম টাইপের ফ্রাইং প্যানে করে থাকেন। আবারও আমরা ব্যাটারটা দিচ্ছি, দিয়ে আবারও আমরা ঢেকে দিয়ে, আর গ্যাসের আঁচ কিন্তু অবশ্যই কমানো থাকবে, বাড়ানোর কোনো দরকার নেই, শুরু থেকে শেষ গ্যাসের আঁচ কিন্তু কমানোই থাকবে। তো আমরা আবারও ঢেকে দেবো 1 থেকে 1.5 মিনিট। 1.5 মিনিট বাদে আবারও এটাকে উল্টে নিয়ে 1 থেকে 1.5 মিনিট রেখে দেবো। এইভাবেই আপনারা সব প্যানকেকগুলো বানিয়ে নেবেন। তো আমাদের এই সুজির প্যানকেক, শুধু প্যানকেকটা তৈরি করতে কিন্তু সময় লাগবে 3 থেকে 3.5 মিনিট।
আর আপনাদের এই 250 ml সুজিতে কিন্তু আপনাদের 8 থেকে 9টা প্যানকেক হবে। যদি আমার এখানে যে আমি হাতাটা ইউজ করছি সেই হাতার মাপের হয় তাহলে কিন্তু 8খানা হবে, আর যদি এই হাতার থেকে একটু বড় কি ছোট হয় তাহলে হয়তো বাড়তে কিংবা কমতে পারে। তো দেখুন আমার একটা ছোট্ট বেরিয়েছে, মানে 8.5 পিস হয়েছে। আর দেখুন প্যানকেকগুলো কিন্তু আমাদের যথেষ্ট মোটা এবং বড় সাইজই হয়েছে। দেখুন ভেতরটা কিন্তু কোনো কাঁচা নেই, খুব সফট তুলোর মতন তৈরি হবে। তো তেল ছাড়া খুব হেলদি এই প্যানকেক আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। আর আপনারা কিন্তু এই চাটনিটা স্টোর করে ফ্রিজেও রেখে দিতে পারেন। তো আমাদের তৈরি হয়ে গেছে সুজির প্যানকেক উইথ বাদাম চাটনি দিয়ে। আপনারা পরিবেশন করুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই এটি বাড়িতে ট্রাই করবেন আর কার কীরকম লাগলো জানাতে কিন্তু ভুল করবেন না। খুব হেলদি এবং খুব টেস্টি কিন্তু হয় রেসিপিটা। যদি কারোর মনে হয় এটা বাদাম তো একটু হেভি হয়ে যাবে, তো আপনারা এটাকে কিন্তু টমেটো সস কিংবা টমেটো দিয়ে চাটনিটা তৈরি করা যায়। আপনাদের আর একদিনে টমেটো দিয়ে তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, যদি রেসিপিটি ভালো লাগে তো প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করবেন। আর ঠিক আমি যেরকম এখানে মেজারমেন্ট দিয়েছি অ্যাকুরেট ওরকমভাবে মেজারমেন্ট করলে অবশ্যই খেতে কিন্তু টেস্টি হবে। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার।